আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
<laughs> No, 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 no.
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আপনারা কিসের মিটিং করতেছেন এগুলা?
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
স্টপ স্টপ করেন। এটা কিসের দাবি?
আমরা আমাদেরকে নিরাপত্তা করতে হবে না।
কিসের নিরাপত্তা?
আমরা স্বাধীনভাবে চলতে পারছি না স্বাধীন দেশে।
কেন কেন?
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
কি খবর?
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
আচ্ছা আচ্ছা, থামেন থামেন, ওগুলো বাদ দেন। এগুলো কিসের জন্য এগুলো করতেছেন আপনারা?
আমাদেরকে স্বাধীনভাবে চলতে দিচ্ছে না, আমাদের নিরাপত্তা আছে না।
কেন
আমাদেরকে যদি বোমার উড়ে দেয় আমরা কোথায় যাবো?
কেন আমার দেশে থাকবেন? এটা তো স্বাধীন দেশ।
আমাদের এর গ্যারান্টি দিতে পারবেন আপনি?
অবশ্যই দিতে পারবো,
কিভাবে দিবেন আমাদের এর গ্যারান্টি? আমাদেরকে স্বাধীনভাবে চলতে দিচ্ছে না।
এটা আমি দিতে পারবো, আপনাদের জীবনের গ্যারান্টি আমি দিতে পারবো। তা তো এখানে কিসের গন্ধ হচ্ছে? আমি পাচ্ছি তো এখানে কিসের গন্ধ হচ্ছে?
এই ভাই, কেউ আসেন আসেন।
এই যে ভাই, আপনাদের শরীর থেকে গন্ধটা দেখেন, আমার ক্যামেরাম্যান কি অসুস্থ হয়ে গেছে।
আমাদের শরীর থেকে গন্ধ উঠছে।
ও অবশ্যই।
আমরা স্বাধীনভাবে চলতে চাই, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
থামেন থামেন থামেন, এটা কিসে কেমন ভাবে স্বাধীনভাবে চলাফেরা করতেছেন আপনারা?
আমরা স্বাধীনভাবে চলতে চাই, আমাদের শরীরকে আমরা সবাইকে দেখাতে চাই।
কেন দেখালে কি হবে?
আমরা দেখাতে চাই আমরা স্বাধীনভাবে চলতে চাই, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
কি ঝামেলা করলাম রে।